আজ প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের হাজারো দোষ থাকলেও দলটি আসলে ফ্যাসিবাদী ছিল না। এদের নাম লেখা হবে সেই লজ্জার তালিকায় যেখানে হিটলার, মুসোলিনি, আইয়ুব খান সহ সব পরাজিত স্বৈরাচারীরা, ফ্যাসিবাদীরা আছে। দর্শক, স্বাগত জানাচ্ছি আমার বিশ্লেষণে। আজকে একটা ইন্টারেস্টিং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। পনেরোই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে ব্যবস্থা নেওয়া হবে। প্রথমে খবরটি দেখে ভেবেছিলাম এমন কথা কি সত্যি বলা সম্ভব? বিশেষ করে যিনি বলছেন তিনিও একসময় সাংবাদিকতা করেছেন, একটি বিদেশি সংবাদ সংস্থার প্রধানও ছিলেন। তিনি এই বক্তব্য প্রকাশ্যেই দিয়েছেন। অবৈধভাবে ক্ষমতা দখল করে রাষ্ট্রীয় পদ বাগিয়ে নেওয়া এই সাংবাদিকও মনে করছেন যে তিনি বুঝি চিরকাল ক্ষমতায় থাকবেন। অথচ এতদিন ধরে কেবল আমরা শুনে আসছিলাম যে এদেশে নাকি সভা সমাবেশ করার সুযোগ দেওয়া হয় না। যদিও দুই হাজার চব্বিশ সালে এই সুযোগকে তারা কিভাবে সন্ত্রাসে পরিণত করেছিল এবং রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল তা আমাদের সকলেরই জানা আছে। একটি টক শোতে সাংবাদিক মাসুদ কামাল বলেন যে ঠিক আছে, আপনারা সব ফ্যাসিবাদ বিরোধীরা একত্রিত হয়ে নির্বাচনে আওয়ামী লীগকে শুয়ে ফেলেন, পরাজিত করেন। তখনই তখনই তথাকথিত গণতন্ত্রবাদী জাহেদুর রহমান বলেন, না, আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। দর্শক, নির্বাচন কমিশনের নিবন্ধিত যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা যাদের রয়েছে তাদের বলা হচ্ছে বাংলাদেশে থাকার অধিকার নেই। ভাবুন তো একবার। আসুন আজ আপনাদের দুজন শক্তিশালী ফ্যাসিস্টের সঙ্গে পরিচয় করিয়ে দেই। এরা এমনভাবে কথা বলছেন এবং কাজ করছেন যাতে ফ্যাসিবাদের ক্লাসিক চরিত্র হিসেবে এদেরকে আপনারা সহজেই শনাক্ত করতে পারবেন। পারবেন বলছি কেন? ইতিমধ্যেই সেটা আপনারা পেরেছেনও, করেছেনও সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু যারা এখনো করেননি তাদের জন্যই মূলত এই ভিডিও। ফ্যাসিবাদ কাকে বলে, কত প্রকার এবং কি কি।
এবং কাদেরকে ফ্যাসিস্ট বলা হয় সেটা এদেরকে না দেখলে জীবনে অনেক বড় কিছু মিস করবেন। তবে কেন তাদেরকে আমি ফ্যাসিস্টের ক্লাসিক উদাহরণ হিসেবে তুলে ধরছি তার কারণ ব্যাখ্যা করছি। তারা ফ্যাসিবাদী কিনা তা মূল্যায়ন করতে হলে প্রথমে ফ্যাসিবাদের একাডেমিক সংজ্ঞা বুঝতে হবে। আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী এবং ইতিহাসবিদ রবার্ট প্যাক্সটন দুই হাজার চার সালে লিখেছিলেন এবং ব্রিটিশ ইতিহাসবিদ রজার গ্রিফিন উনি উনিশশো একানব্বই সালে ফ্যাসিবাদ সম্পর্কে বলতে গিয়ে বলেছেন যে ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা রাজনৈতিক বহুত্ববাদ নির্মূল করে এবং প্রায়শই সহিংস উপায়ে বিরোধী দল দমন করে। এই মুহূর্তে দেশে কোনো বিরোধী দল নেই, যারা আছে তারা আসলে শত্রু। আওয়ামী লীগ এখনকার ক্ষমতাসীন পক্ষটির এক এবং একমাত্র শত্রু। সেই শত্রু দমনে ডক্টর ইউনূসের নেতৃত্বে তার সাঙ্গপাঙ্গরা যে কাজ নিরলসভাবে করে চলেছেন তাই আসলে ফ্যাসিবাদ। আর তারা এ কারণে সবচেয়ে বড় ফ্যাসিস্টের হিসেবে দুই হাজার পঁচিশ সালে আত্মপ্রকাশ করেছে। দেখুন প্রোপাগান্ডা সচিব কি বলছেন। তিনি বলেছেন পনেরোই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে ব্যবস্থা নেওয়া হবে। প্রথমে খবরটি দেখে ভেবেছিলাম এমন কথা কি সত্যি বলা সম্ভব? বিশেষ করে যিনি বলেছেন তিনি একসময় সাংবাদিকতা করেছেন, একটি বিদেশি সংবাদ সংস্থার প্রধানও ছিলেন, যে সংবাদ সংস্থা আবার একটি শক্তিশালী পশ্চিমা গণতান্ত্রিক রাষ্ট্রের তালিকাভুক্ত। এটা তো বিশ্বাস করা কঠিন। পরে বুঝলাম হ্যাঁ, জনাব শফিকুল আলম আসলে বর্তমানে উপদেষ্টা সরকারের প্রেস সচিব, যাকে লোকে এরই মধ্যে ভালোবেসে নানা নামে ডাকে, যেমন গণশত্রু, ডাস্টবিন শফিক, প্রেসার সচিব, প্রোপাগান্ডা সচিব ইত্যাদি ইত্যাদি। তিনি এই বক্তব্য প্রকাশ্যে দিয়েছেন, আর তা অনেক সংবাদ মাধ্যম একদম হুবহু একই শিরোনামে ছেপেছে বা প্রকাশ করেছে। অর্থাৎ এটি হুটহাট বলা কোনো ব্যক্তিগত মন্তব্য বা বক্তব্য নয়, বরং সম্পূর্ণভাবে একটি রাষ্ট্রীয় বা সরকারি অবস্থান। আমরা অস্বীকার করি আমরা স্বীকার করি বা না করি, বিদেশি সংবাদ সংস্থায় কাজ করে গোপনে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা কোনো সাংবাদিকতা নয়, বরং সহিংস অ্যাক্টিভিজম, যা অনেক রাষ্ট্রেই রাষ্ট্রদ্রোহিতা হিসেবে দণ্ডনীয়। যে কাজটি আমাদের এই প্রোপাগান্ডা সচিব করছেন বিগত জুলাই তথাকথিত আন্দোলনে, কিন্তু বাংলাদেশে তার পুরস্কার হিসেবে রাষ্ট্র দখল করার পর তিনি সরকারের প্রোপাগান্ডা সচিবের দায়িত্ব পেয়েছেন। আর তিনি কিনা একজন আন্তর্জাতিকভাবে স্বীকার করা জাতীয় নেতাকে সপরিবারে হত্যার দিনে শোক পালনকে কর্মসূচি আখ্যা দিয়ে তা বন্ধ করার হুমকি দিয়েছেন। এটা তো ভয়ঙ্কর ফ্যাসিবাদ, কারণ এতে মানুষের মৌলিক এবং সংবিধান প্রদত্ত অধিকারকে শত্রু হিসেবে দেখা হচ্ছে, তাদের শোক প্রকাশকে অপরাধ হিসেবে পরিণত করা হচ্ছে, মানুষের সভা সমিতি জনসমাবেশের অধিকারকে সংকুচিত করা হচ্ছে। অথচ এতদিন ধরে কেবল আমরা শুনে আসছিলাম যে এদেশে নাকি সভা সমাবেশ করার সুযোগ দেওয়া হয় না। যদিও দুই হাজার চার সালে এই সুযোগকে যদিও দুই হাজার চব্বিশ সালে এই সুযোগকে তারা কিভাবে সন্ত্রাসে পরিণত করেছিল এবং রাষ্ট্রক্ষমতা দখল করেছিল তা আমাদের সকলেরই জানা আছে। এখন তারা সেই সুযোগটি কেড়ে নিতে চাইছে শুধুমাত্র তাদের শত্রু আওয়ামী লীগের কাছ থেকে নয়, সাধারণ জনগণ যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে এবং তার জন্য শোক প্রকাশ করতে চায় তাদের কাছ থেকেও। আমরা ইতিহাস ভুলে যাই আসলে। ফ্যাসিবাদীরা তো আর আরো মনে রাখে না। পাকিস্তানের সামরিক জান্তা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নাম, ছবি, এমনকি তার রাজনৈতিক অবস্থান ইতিহাস থেকে মুছে ফেলতে চেয়েছিল। স্বাধীন বাংলাদেশেও সামরিক সরকারগুলো একই কাজ করেছে। পাকিস্তানিরা তাকে রাষ্ট্রদ্রোহী বলে কারাগারে বন্দী করেছিল, সংবাদপত্রে তার নাম নিষিদ্ধ করেছিল। কিন্তু মুক্তির পর ইতিহাস তাকে ফিরিয়ে দিয়েছে এবং জাতির পিতা হিসেবে অমর করেছে। মজার ব্যাপার হলো, ইউনূস ও তার সহযোগীদেরকে ইতিমধ্যেই তারই কাছের মানুষেরা অগণতান্ত্রিক, অজনপ্রিয়, অনির্বাচিত ইত্যাদি ইত্যাদি অভিধায় ভূষিত করছেন। অবৈধভাবে ক্ষমতা দখল করে রাষ্ট্রীয় পদ বাগিয়ে নেওয়া এই সাংবাদিকও মনে করছেন যে তিনি বুঝি চিরকাল ক্ষমতায় থাকবেন। আর যেহেতু তার ক্ষমতায় থাকাকে চ্যালেঞ্জ জানায় একমাত্র আওয়ামী লীগ, সেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে খুন হওয়ার দিনটিকে শোক পালনের বিরুদ্ধে তার পদক্ষেপ গ্রহণের হুমকি দিচ্ছেন তারা। হিটলার, মুসোলিনি, আইয়ুব খান হয়তো এত বড় ফ্যাসিবাদী ছিলেন না। আওয়ামী লীগের বাংলাদেশে থাকারই অধিকার নেই, বলছেন আরেক ফ্যাসিস্ট ডক্টর জাহেদুর রহমান। ডক্টর ইউনূস সরকারের কোনো এক কমিশনের সদস্য এই ডক্টর জাহেদুর রহমান। টকশোতে ঘৃণা ছড়ানোতেই তিনি বেশি বিখ্যাত, এটা আমরা সবাই জানি। আওয়ামী লীগ এবং একমাত্র আওয়ামী লীগই তার কাছে বাংলাদেশের শত্রু। কিন্তু তিনি আওয়ামী আমলে ছিলেন নিরপেক্ষ বিশ্লেষক এবং কথা বলতেন বিএনপি জামায়াতের পক্ষ নিয়ে। কিন্তু এখন তো সরাসরি তিনি বিএনপির নেতৃত্ব স্থানীয় বুদ্ধিজীবী, আবার ইউনূস সরকারের কোনো এক কমিশনের সদস্য তিনি। এই ডক্টর সাহেব বলছেন যে আওয়ামী লীগের দেশে থাকারই কোনো অধিকার নেই। আওয়ামী লীগ মানে কিন্তু কেবলমাত্র একটি বা কেবলমাত্র এই দলটির নেতাকর্মী বাহিনী নয়, সমর্থক এবং ভোটারও রয়েছে, যাদের এ যাবৎ বাংলাদেশের অন্য যে কোনো দলের তুলনায় বেশি ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার নজির রয়েছে। নির্বাচন কমিশনের নিবন্ধিত যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা যাদের রয়েছে, তাদেরকে বলা হচ্ছে বাংলাদেশে থাকার অধিকার নেই। ভাবুন তো একবার, ফ্যাসিবাদ কাকে বলে, কত প্রকার এবং কি কি। এরা কিন্তু সেই লেভেলের বুদ্ধিজীবী যারা পাঁচই আগস্টের পর সারা দেশে মব দিয়ে শয়ে শয়ে মানুষ হত্যা, হাজারের উপরে নারী ধর্ষণ, ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য দখল দখলকে রাজনৈতিক কারণে বৈধ বলে মনে করে, আর জামায়াত শিবিরকে মনে করে গণতান্ত্রিক রাজনৈতিক দল। উনিশশো একাত্তরের এই গণহত্যাকারীদের সঙ্গে বসে রাজনীতি করতে তাদের কোনো অসুবিধে নেই। আসলে তাদের অসুবিধে আওয়ামী লীগের জনপ্রিয়তায়। নইলে টক শোতে যখন আরেক বক্তা বলেন যে ঠিক আছে, আপনারা সব ফ্যাসিবাদী বিরোধীরা একত্রিত হয়ে নির্বাচনে আওয়ামী লীগকে শুয়ে ফেলেন, পরাজিত করেন, তখনই সেই তথাকথিত গণতন্ত্রবাদী ডক্টর জাহেদুর রহমান বলেন, না, আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বা তারা করতে পারে না। একবার ভাবুন তো, এখন যিনি আওয়ামী লীগকে নির্বাচনে হারিয়ে দেওয়ার জন্য, শুইয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তার বিরুদ্ধে চলছে সোশ্যাল মিডিয়াতে ভয়ঙ্করতম প্রোপাগান্ডা। চিনে রাখুন এই গণতন্ত্রের মুখোশ পরা ফ্যাসিবাদীদের মুখকে। মজার ব্যাপার হলো, উপরে যে দুজনকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, তারা দুজনই বর্তমানে ইউনূস সরকারের সঙ্গে সম্পৃক্ত। আর তার মানে তাদের বক্তব্য আসলে সরকারেরই বক্তব্য, যে কথা আগেই বলেছি। আর তার মানে হলো বাংলাদেশে এর চেয়ে ফ্যাসিবাদী শক্তি আর কখনো ক্ষমতায় ইতিপূর্বে আসেনি, ভবিষ্যতেও হয়তো আর আসবে না। এই শিক্ষিত ফ্যাসিস্টরা ভুলে গেছে যে ইতিহাস কাউকেই চিরকাল ক্ষমতার আসনে বসিয়ে রাখে না। এই দমন যন্ত্র একদিন ভেঙে যাবে, এই হুমকি একদিন মানুষের হাসি ঠাট্টার বিষয়ে পরিণত হবে। আর এদের নাম লেখা হবে সেই লজ্জার তালিকায় যেখানে হিটলার, মুসোলিনি, আইয়ুব খান সহ সব পরাজিত স্বৈরাচারীরা, ফ্যাসিবাদীরা আছে। দর্শক, যেতে যেতে বলে যাই, আসলে শোক পালন অপরাধ নয়, শোক আটকানোই আসল অপরাধ। আর নির্বাচনকে ইংরেজি ভাষায় ইলেকশন বলে, একে সিলেকশন করতে গেলেই সমস্যা বাধে, যেটি আওয়ামী লীগ করেছিল বলেই আজকে তারা এক একজন এত বড় ফ্যাসিস্ট হয়ে ওঠার সুযোগ পেয়েছেন। যাদের কথা আজকে বলছি, এই দুজন, এই দুজনকে বুঝিয়েছি। আজ প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের হাজারো দোষ থাকলেও দলটি আসলে ফ্যাসিবাদী ছিল না। ও আর একটা কথা, এই আজকের এই ফ্যাসি ফ্যাসিস্টদের জন্য, আর তা হলো ইতিহাসের আদালতে ফ্যাসিস্টদের কোনো ক্ষমা নেই, এটা মাথায় রাখতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, ধন্যবাদ।